হুম। আপনার নাম মোহাম্মদ নূর আলম।
আমার নাম মোহাম্মদ নুর আলম। আমি আঠারো জুলাই আঠারো জুলাই ডেমরা এলাকায় সাইনবোর্ড, ওখানে আমি পুলিশের গুলিতে আহত হই। প্রথমত আমরা রাজপথে কেউই চায় না, স্ব ইচ্ছায় কেউ নামতে চায় না। আমাদের দেশ স্বাধীন দেশ, যেখানে আমরা বাক স্বাধীনতা সবসময় মনে করি।
মানে স্বইচ্ছায় নামেন না, তখন কি জুলাইতে স্বইচ্ছায় নেমেছিলেন?
স্ব ইচ্ছায় নামে নেয় কারণে যখন আমরা শুনছি আমাদের আমার ভাই হোক অথবা আমার ছেলে হোক, একটা ই প্রেরণা নিয়ে আমরা নেমেছিলাম মাঠে। কারণ কি, যখন আবু সাইদের দৃশ্যটা অল বিশ্বে সবাই দেখছে, আমরা কখনোই আবু সাইদের দৃশ্যকে ভুলে যেতে পারবো না। কখনোই মুগ্ধর যে ইটা দৃশ্য, যে ফুটেজগুলো আসে আমরা যা দেখেছি সেগুলো আমরা কখনো ভুলতে পারবো না। তাদের স্মৃতি, তারা হয়তো আমাদের মাঝে আজ নেই, কিন্তু তাদেরকে স্মরণ করতে হবে আমাদের স্মরণ স্মরণ সব সময়। কারণ কি, তারপরে ওরা মরে গেছে হয়তো, ওদের জন্যই তো আজকে আমাদের পথে নামা।
ওরা তো মরে গেছে, কিন্তু আপনারা তো বেঁচে আছেন। কিন্তু কিন্তু আপনারা বেঁচে থেকে তো হসপিটালে পড়ে আছেন।
বেঁচে থেকে হসপিটালে পড়ে আছি, ওরা যদি বেঁচে থাকতো হয়তো আমরা হসপিটালে আজকে পড়ে আছি, ওরাও যদি এরকমের আমাদের মতন অবস্থায় থাকতো তাহলে ওরাও তো আজকে বেডে পড়ে থাকতো হইতো।
হুম।
তাহলে তো ওদের সাথেও যে ওদের সাথে যে এমন হতো না তা তো বলা যায় না, ওদের সাথে তো এমনটাই হতো। তাই আজকে ওরা চলে গেছে, অনেক ভালো আছে, হয়তো ওরা আল্লাহর কাছে অনেক প্রিয় মানুষ ছিল, তাই আল্লাহ ওদেরকে নিয়ে গেছে। কিন্তু আমার কারো প্রতি
আপনার কার প্রতি অভিমান? আজকে যে পাঁচ পাঁচ মাস আপনি হসপিটালে আছেন, কি মনে হয় আপনার প্রতিদিন রাতে বা দিনে আপনার কি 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 চিন্তা হয় যে আন্দোলনটা আপনাদের জন্য কি অভিশাপ বয়ে আনলো নাকি আহ মানে আশীর্বাদ বয়ে আনলো?
আমাদের
কি কি মনে হয় আপনার?
একদিকে যদি ভাবতে যাই, যখন ভাবি না এদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, আমাদের মনে হয় ভালোর দিকে, ভালোর জন্য। আবার যখন ভাবি আমার যেহেতু যখন এক একটা হসপিটালে যখন আমাদের এক এক ভাই মারা যায় চিকিৎসার কারণে, তখন মনে হয় যে আমরা অভিশাপ নিয়ে আসছি, এমন মনে হয়। কারণ কি না, আমরা মনে করি অভিশাপ না, জাতীয় দেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত যেহেতু দেশ করতে পারছি, তাইলে হয়তো আমাদের ভালো কিছুর জন্যই হয়েছে। তাই সবার কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদেরকে নিয়ে কেউ খেলবেন না। আমাদেরকে নিয়ে যারা খেলতেছেন, আমাদেরকে যারা অনেক অবহেলার দিক দিয়ে দেখতেছেন, এগুলো তারা এগুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। কারণ কি, আমার ভাইরা আজও চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, কারো জীবন চলে যাচ্ছে শুধু একমাত্র আপনাদের অবহেলার কারণে। আজকে যদি বলতে যাই, আমরা অনেকবার একাধিকবার মন্ত্রণালয় অথবা সচিবালয় অনেক জায়গায় আমরা গেছি, আমাদের অনেক দরখাস্ত, আমাদের অনেক দাবি।
হুম।
আমরা যে কটা দুই তিনটা, আমাদের দাবি তো বেশি না, শুধু দুই তিনটা। প্রথমত আমাদের দাবি হয়েছে যে সুচিকিৎসা, প্রথমত আমাদের দাবি সুচিকিৎসাটা আমাদেরকে দেওয়া হোক। দুই নাম্বার আমাদেরকে পুনর্বাসন করে দেওয়া হোক। আমাদের সম্মাননা একটা জায়গায় আমাদেরকে যেমন একাত্তরের মুক্তিযোদ্ধাদের সম্মাননার একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মটা হয়তো চব্বিশে, হ্যাঁ আমাদের চব্বিশের চব্বিশের স্মৃতি ফাউন্ডেশন বলতে এটা আমাদের সরকারি কোনো ফাউন্ডেশন না, ওটা আমাদের কিছুই না।
আপনারও, আপনাদেরও তো আছে জুলাই স্মৃতি, স্মৃতি ফাউন্ডেশন।
আমাদের সম্মাননা কোনটা, যেমন মনে করেন যে আমাদের সরকার থেকে এখন পর্যন্ত কোনো যেটা দেওয়া হয়েছে বেসরকারি জুলাই, জুলাই নামে বলতে একটা আমাদের ফাউন্ডেশন আছে, কিন্তু সেখান থেকে ফান্ড আজ ছয় মাস বিগত আমি আঠারো তারিখে যেহেতু আন্দোলনে আহত হয়েছি, আজকে আমার ছয় মাস রানিং, ছয় মাস রানিং এর ভিতরে আজ অবধি বাইশ হাজার থেকে বাইশ হাজার আহত আর নিহত ষোলোশো কজন লোক, এদের ভিতরে শুধু আহত আর নিহত পরিবারদেরকে নিয়ে শুধু দুই হাজার লোকের আর্থিক সহযোগিতা, যেটা মনে করেন যে এক লক্ষ টাকা, কাউকে নিহতদেরকে পাঁচ লক্ষ টাকা, সেটা এখন পর্যন্ত দুই হাজার লোকের মাধ্যমে ছয় মাসের ভিতরে পৌঁছাইতে পারে নাই।
তাহলে সরকারের কোনটা আপনাদের? আঠারোই জুলাই। হুম।
তারা কতদূর আগাবে, তাদের অগ্রসর কতটুকু?
হুম।
তারা তো মনে করেন যে যেই জায়গায় আমাদের bangladesh, আমরা যেই গতিতে আমাদের দেশ থেকে স্বৈরাচার দূর করতে পারছি, আমাদের তো সময় লাগে নাই। আমরা ঘোষণা দিচ্ছি যে তিনে আগস্ট, তিনে আগস্ট থেকে চার আগস্ট, পাঁচই আগস্টে আমাদের দেশ থেকে স্বৈরাচার ভাগতে হয়েছে। তা আমরা তখন এত ফাঁস ছিলাম, এখন আমরা এত ছোলো কেন? আমরা এত ছোলো কেন? তাইলে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আপনাদের যত দয়া দায় দাবি যা কিছু আছে আপনাদের পাওনা টাওনা সবকিছু, হুম আমাদের যে একটা হেলথ কার্ড দেওয়ার কথা, হেলথ কার্ডটা বড় কিছু না, হেলথ কার্ডটা দিলে হয়তো আমরা ট্রিটমেন্টটা পাবো, কিন্তু আমাদের সম্মাননা একটা কার্ডের দরকার।
একটা কার্ড দেওয়ার কথা আপনাদেরকে, যে সারা জীবন আপনারা ইয়ে করেন। হুম। হুম। তারপরে সারা জীবনের জন্য আপনারা যাতে কিছু করে খেতে পারেন।
আমাদের সম্মাননা একটা কার্ডের দরকার। কি রকমের আমরা একটা মুক্তি, আমরা চব্বিশের যোদ্ধা, একাত্তরের যোদ্ধা যেমন আমরা চব্বিশের যোদ্ধা, আমাদের তো একটা যোদ্ধার আমাদের একটা প্ল্যাটফর্মের দরকার, সেটা আমাদেরকে দেওয়া হোক।
হুম। হুম।
সেটার কথা বলা হয়েছে, সবকিছু দেওয়া হবে। এমনকি তিন কর্মদিবসের ভিতরে জুলাই ফাউন্ডেশন নামে আপনি যে জিনিসটা বলছেন, সবাই বলে মুখে, করে দেখায় না, বাস্তব করে দেখাক, সেটা হবে বাস্তবতা। বলছে তিন কর্মদিবসের ভিতরে তিন লক্ষ করে টাকা আহতদের মাঝে পৌঁছে দেওয়া হবে, শহীদদের পরিবারের পাঁচ লক্ষ টাকা করে সব পৌঁছে দেওয়া হবে তিন কর্মদিবসের ভিতরে।
হুম।
তিন কর্মদিবস বলতে আজ থেকে দুই মাস আগে বলা হয়েছে, সেটাই এখন পর্যন্ত তিন কর্মদিবস আমাদের শেষ হয়নি। আর সেটা কখন শেষ হবে আমার মনে হয় শেষ হবে না।
হুম। তিন কর্মদিবস আর শেষ হবে না।
তিন তিন কর্মদিবস আর শেষ হবে না। দ্বিতীয় কথা, যে ডাক্তার আমাকে যে কথা বলছে যে আমার চোখের ট্রিটমেন্ট, আমি যদি bangladesh এর ট্রিটমেন্ট যেটা আছে এটার পরে আর যদি আমি অল্প বিশেষ কোথাও যদি আমি ট্রিটমেন্ট করাই তাহলে আমার আর ভালো হবে না।
তো ডাক্তার আপনাকে কি বলছে এখন?
কারণ কি, মেকুলার স্কার হলে নাকি সব ডাক্তাররাই বলে মেকুলার স্কার হলে আর ওই রুগীর একটা চোখ আর সম্ভব না যে তার চোখটা ভালো হবে, যেটা আমার হয়ে গেছে মেকুলার স্কার।
সেই মেকুলার স্কারের জন্য আমার আর ভালো হবে না। তাই আমি বাহিরে যদি, আমারে যদি বাহিরে পাঠায়, আমার একটা জিনিস কি, বাহিরের কথা তারা বলছে বাহিরে পাঠাবে, কিন্তু পাঠাচ্ছে না।
পাঠাবে।
তো পাঠাইলেও বুঝতে পারতাম যে না আমার কি পরিস্থিতি তো ওখান থেকে, কিন্তু আমি যাও, আমার যাওয়ার প্রয়োজন নাই।
তার মানে সরকার কথা দিয়ে কথা রাখতেছে না।
আমি যেহেতু এই দেশের ডাক্তার, যেমন আমাদের ডাক্তার স্যাররা অনেক ভালোভাবে আমাদেরকে দেখে, তারা আমরা আমাদেরকে অনেক কেয়ার করে, কিন্তু তারা বলছে তোমরা গেলে আর ভালো হবে না। তাহলে আমার যদি ভালো হবে না, আমার যেই টাকাটা দিয়ে একজন লোককে আপনারা বাইরে পাঠাইতেছেন তার পিছনে এক কোটি টাকা খরচা হইতেছে, আপনারা যদি আমাদের জন্য আমাদেরকে বাইরে পাঠানোর দরকার নাই, আমাদের যত ভাইরা আছে যাদের আর জীবনে দৃষ্টি ফিরে আসবে না তাদের পুনর্বাসন করে দেন।
হুম, হুম। হুম।
আপনাদের ওই এক কোটি টাকা, এক কোটি টাকা আপনারা খরচা না করে তাদেরকে পুনর্বাসন করে দেন, তাদের ফ্যামিলি নিয়ে তারা একটা ব্যবসা বাণিজ্য অথবা তাদের একটা ই আছে, তারা ওইভাবে চলুক, এটা তারা করে দেবে, তাহলে তো তাদের আর বাইরে যাওয়ার ইচ্ছা হয় না। তাদের চোখটা যেইভাবে আছে bangladesh এ এইভাবে ট্রিটমেন্ট হইতে থাক। কিন্তু তারা বারবারই বলে আমরা ব্যবস্থা নিচ্ছি, ব্যবস্থা, ব্যবস্থাটা মানে কি তাদের আমি বুঝি না। তারা যে কি,
এখন আপনার কি মেসেজ দেওয়া আছে বা আপনার পরিবার কিভাবে চলতেছে আর সরকারের বিষয়ে আপনার এখন কি মেসেজ? যে আপনার আপনি তো বলছেন যে এক কোটি টাকা দিয়ে আপনি যেহেতু ভালো হবেন না, আপনার খরচ আছে বাইরে যাওয়ার জন্য। তো সেই খরচটা আপনাদেরকে পুনর্বাসন করা হোক। আ এই ছাড়া আপনার সরকারের জন্য বা ছাত্রদের জন্য ছাত্রদের প্রতি আপনার কি ধরনের মেসেজ দেওয়ার আছে?
আজকে যদি আমি ছাত্রদের বিষয়ে বলতে যাই, এই আন্দোলনটা ফার্স্টে থেকেই ছিল ছাত্রদের কোঠা বিরোধী আন্দোলন, সেখান থেকে মানে ধাপে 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 চেঞ্জ হয়ে গেছে।
হুম।
তাই আজকে মনে করেন যে দেশ দুই, যেমন স্বৈরাচার মুক্ত দেশ, স্বৈরাচারের যখন স্বৈরাচার মুক্ত করার জন্য এটা আসছে লাস্টে। তাই ছাত্রদের অগ্রাধিকার সবসময় আছে, আর সারা bangladesh এর ছাত্ররাই এটার সুবিধা ভোগ করতেছে এখনো, আবার করবেও, সারাটা জীবনই করবে তারা।
হুম।
আমরা নতুন প্রজন্ম আসবে, সে প্রজন্মেও তারা এটা উপভোগ করবে। তাইলে তারা যখন যারা সমন্বয়ক ছিল, যারা আজকে ছাত্রদের মাঝ থেকে উপদেষ্টা হয়েছে, আমরা তো মনে করি হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি হয়তো ছাত্র না, সে একজন গণ্যমান্য ব্যক্তি, তার নাম দাম আছে, হয়তো তার তার সম্মানটা দেওয়া হয়েছে, তার একটা চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে।
হুম।
কিন্তু আমাদের মাঝ থেকে আমরা যারে ভাই মনে করছি, আমরা যারকে এখনো ভাই মনে করি, ছাত্র যারা উপদেষ্টা হয়েছে, তারা আজ অবধি আমাদের কাছে আইসা দেখা করার মতন তাদের সুযোগ হয় নাই। বর্তমানে তো একটা কথাই বলবো, তারা এভাবে আইসা সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, তারা আসলে আমাদের চোখের সামনে আর এক জায়গায় আইসা আমরা দেখি যে তারা আসছে, তখন তারা চলে যায়। তাদেরকে আমাদের মনে করেন যে আগাই যে আনার জন্য ই করা হয়, তারপরও তারা আসতে চায় না। তারপর যখন তারা আসে তখন আইসা যদি বলে তোমরা সব সুস্থ, তাহলে আমি যদি সুস্থই হয়ে থাকি তাহলে আমি হসপিটালে কেন বসে আছি?
তাহলে আপনি হসপিটালে কেন? বা হসপিটাল ওয়ালারাও কেন রাখছে?
আমি ছয় মাস আঠারো জুলাই থেকে হয়তো আমার পাঁচই আগস্টের পর থেকে যেই ভাইরা আহত হয়েছে তারা ট্রিটমেন্ট পাইয়া সুস্থ হয়ে যাইতে পারবে, তাদের একটা ই আছে, আর তাদের একটা ওয়ে আছে যে না তারা পাঁচই আগস্টে ই হয়েছে, তাদের সময়টা কম। আমরা আঠারো জুলাই আহত হয়েছি, আমাদের সময়টা অনেক বেশি, আমাদের লেট হয়ে গেছে, আমাদের ট্রিটমেন্টটা যত লেট হয়েছে ততই আমাদের ট্রিটমেন্টটা দূরে সরে গেছে, আমাদের ট্রিটমেন্টটা হওয়ার আর প্রসেসিং নেই। তাহলে আমরা হয়তো ভুল করছি আগে আহত হয়ে, আমার যেই ভাইগুলো পাঁচই আগস্ট আহত হইয়া আজও চোখ তুইলা ফেলাইতে হইবে, তখন তাদের কাছে কি এতটুকু মনে হয় না তাদের চোখ, তার চোখটা কিসের জন্য তোলা হবে? আমার কি ওই ওই ছাত্র ভাইয়ের মনে হয় না আমি যেই চেয়ারটা পাইছি ওই চেয়ারটা আমার ওই একটা ভাইয়ের চোখের বিনিময়ে পাইছি?
হুম।
আজকে যেই ভাইটার চোখ তুলে ফেলাইতে হইবে, পাথরের চোখ বসাইতে হইবে, তাহলে ওই ভাইটার চোখের ইত্তি দাম দিয়ে আমি চোখের মূল বিনিময়ে আমি আমার এই চেয়ারটা পাইছি।
চেয়ারটা প্লাস।
তাহলে আমি এই আমার এই চেয়ারটায় বসে আমি কি করতেছি তার জন্য? আমার যে একটা ভাইটার হাতটা কেটে ফেলা হয়েছে, আমার এই হাত ভাইয়ের হাতের জন্যই তো ওই চেয়ারটা আমি বসছি। তাহলে আমার কি করণীয়, আমার ওই ভাইটার জন্য কি করণীয়? তারা কি করছে? তারা আশ্বাস দিতে পারে যে আমি এটা করব, আমরা করার জন্য চেষ্টা করতেছি, চেষ্টাই কি করে দেখা, তাইলে হবে যে আপনার চেষ্টাটা সফল হবে।
কিন্তু
আপনারা কি চেষ্টা করতেছেন? আপনারা কোনো চেষ্টা করতেছেন? আপনারা বলছেন একত্রিশে ডিসেম্বরের ভিতরে আপনাদের যত চাওয়া পাওয়া আছে, যত চাওয়া পাওয়া আমরা সব দিয়ে দেব, সব দিয়ে দেব।
হুম, হুম।
কিন্তু একত্রিশে ডিসেম্বর চলে গেছে, আজকে দোসরা জুলাই, আজ অবধি তো আমাদের কোনো চাওয়া পাওয়া তো দূরের কথা। হ্যাঁ, আজকে জানুয়ারি, আজকে দোসরা জানুয়ারি, আজকে মনে করেন যে এই দিনে তারা আজও পর্যন্ত আমাদের কোনো কিছুই আমাদের সামনে আস আনতে পারে নাই, উপস্থাপন করতে পারে নাই।
আজ জানুয়ারি, জানুয়ারি একত্রিশে। হুম। খোঁজ খবর। জি।
তারপরেও আর কি বলবো, আমাদের কথা আছে যে আমাদের কিছু কিছু আহত ভাই আছে, পারে না, তারা মনে হয় তারা মরে যাবে আমাদের জন্য, তারা জীবন দিয়ে দেবে।
মানে হুম। হুম।
অনেক অনেকে আমাদের জন্য এত কিছু এত কিছু করতেছে আমাদের জন্য যে তারা মরে যেতে চায়, তারা চায় না এই জীবন নিয়ে আর বেঁচে থাকতে। কারণ কি, আমাদের মতন শত শত আহত ভাইদের দিকে তখন যখন তাকানো হয় তখন তারা অনেক কষ্ট নিয়ে, যেমন তারা আমার তাদের ভিতরেও আমার কিছু ভাই আছে যারা বলে আপনাদের কাছে আমরা ভিক্ষার হাত থালা পাচ্ছি, আপনারা আমাদের সুচিকিৎসা পুনর্বাসনের ব্যবস্থা করেন, আমাদের সম্মাননা কার্ডের ব্যবস্থা, আমাদের সম্মান, আমাদের একাত্তরের যোদ্ধাদের মতন যেমন প্ল্যাটফর্ম আছে তেমন আমাদের চব্বিশের যোদ্ধাদের জন্য ওই রকমের আমার একটা প্ল্যাটফর্ম আমাদেরকে করে দেন, যাতে আমাদেরকে কখনো কেউ ভুলে না যায়।
জি, অনেক। হুম। বেশ ব্যবস্থা করেন। ওই ইউটিউবে যখন দিছিলাম তখন ভালোই ছিল।
এই বাঙালি জাতি যতদিন নতুন প্রজন্ম আসবে তারা যাতে স্মরণ করে যে না, চব্বিশে এমন একটা যুদ্ধ হয়েছিল যাতে সেই যুদ্ধে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, স্বৈরাচার ভাগছে, তাইলে তাদের সবসময় মনে থাকবে, আমাদেরকে নিয়ে তারা ভাববে যে না, এই প্রজন্মটা আমাদের জন্য আজকে তারা কল্যাণময় করে দিয়ে গেছে, তারা আমাদের স্মরণীয় হয়ে থাকতে চাই আমরা সবার মনে প্রাণে। আমাদের এতটুকু চাওয়া, তারা এতটুকু আমাদেরকে করে দেখ। আমরা কোনো চাই না লড়াই করতে, আমরা চাই না কোনো বিবাদ করতে, আমরা চাই না আবার আন্দোলনে যেতে। যদি তারা বাধ্য করে তাহলে তো অবশ্যই এক চোখ দিছে দুই চোখ দিতে তারা আর দ্বিধাবোধ করবে না।
অসংখ্য ধন্যবাদ।
এক হাত যে দিয়েছে সে দ্বিতীয় হাত দিতে দ্বিধাবোধ করবে না।
হুম।
যে পা দিয়েছে তার আর একটা পাও নিয়েও সে খুঁড়াই খুঁড়াই হলেও সে ওই ময়দানে গিয়ে বলবে যে না, আমি এই ময়দান থেকে আর সরে যাব না।
অসংখ্য
এই কথাটাই আমি সবার কাছে এই মেসেজটা পৌঁছাতে চাই। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ইউটিউব থেকে।